মিলে এখানে সিদ্ধান্ত নিচ্ছে আমরা সবাই যারা শিক্ষার্থীরা আছি বাংলাদেশের জনতা আছে যারা ছাত্র জনতা যে যারা এই গণ অভ্যুত্থানের অংশ আন্দোলনকারীর হিসেবে আমরা এখানে অংশগ্রহণ করেছি আমরা আমাদের সিদ্ধান্ত আমরা বিশ্বাস করি আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত জনতার সিদ্ধান্তই চূড়ান্ত শিক্ষার্থীদের সিদ্ধান্তই চূড়ান্ত অতএব বাংলাদেশের যারা সাধারণ নাগরিক আছে আঠারো কোটি মানুষের যাতে ভোটাধিকার নিশ্চিত হয় সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত এটা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা বিজয় মনে করছি না এটা মনে করছি এটা আন্দোলনের একটা ফেস একটা স্টেজ অতএব আমরা চূড়ান্ত লক্ষ্যে যখন পৌঁছাবো তখন আমরা বলবো যে এটা বিজয় তখন আমরা সবাই বিজয় উল্লাস করব কিন্তু এখন আমরা প্রত্যেকের রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না জনগণের ভোটার দিকে নিশ্চিত হচ্ছে জনগণ চূড়ান্তভাবে স্বাধীন হচ্ছে আপনারা কিন্তু এক দফা দাবি দিয়েছেন কারণ নির্দেশে ছাত্রকে গুলি করে হত্যা করেছে আসলে তিনি ভারতে পালিয়ে গেছেন তার বিচারের ক্ষেত্রে ভারত সরকার বা তাকে গ্রেপ্তারের বিষয়ে আপনারা বিচার এটা সরকার গঠন করা হোক ঠিক আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা দেখি আমাদের তো দাবি অবশ্যই থাকবে আমরা অবশ্যই চাইব যে যারা যে বা যারা যে স্বৈরাচারের মদদে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করা হয়েছে মায়েরা তাদের সন্তান হারিয়েছে আমরা আমাদের ভাই বোন হারিয়েছি সেই স্বৈরাচারে যেন ফাঁসি হয় এবং তার দোসর যারা ছিল যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে তাদেরকেও যেন আইনানুকভাবে বিচার বিচার প্রক্রিয়ার মধ্যে এনে এবং চূড়ান্ত শাস্তি যাতে নিশ্চিত করা হয় এবং সবাইকে যেন একদম নজির স্থাপন করে দেওয়া দেখানো হয় যে বাংলাদেশে যদি আর কেউ কখনও এরকম মূলক মনোভাব লালন করে ধারণ করে তাদের অবস্থা কী হবে সেরকম অবস্থা সেরকম একদম চূড়ান্ত ফলাফল বিচার আমরা প্রত্যাশা রাখছি এবং আমরা সেটা অর্জন করে এবং সেটা নিশ্চিত করে আমরা ছাত্র জনতা তারপর ঘরে ফিরবো এর আগে আমরা রাজপথে থাকা ছোট প্রথমে কিছুক্ষণ রিপোর্ট ছিল হচ্ছে ভারতের যে সেনাপ্রধান জয়শঙ্কর তিনি কিন্তু বাংলাদেশের উপর নজর রাখছেন বলছেন এবং সেনাবাহিনীকেও তারা নির্দেশনা দিয়ে রাখছেন যে তাদেরকে প্রস্তুত রাখার জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য যে বহির্বিশ্ব বাংলাদেশের উপরে যে অন্যান্য দেশ যদি করে তারা হস্তদূপ করবে এ বিষয়ে একটা প্রথম কিছু আগে রিপোর্ট করেছে এ বিষয়টা আপনারা কীভাবে দেখছেন যদি বহি মাথায় রাখবেন বাংলাদেশ উনিশশো সালে বহির বিশ্বের যে হানাদাররা পাক হানাদাররা আমাদেরকে শাসন করার চেষ্টা করেছিল বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে ছাড় দেয় নাই তাদেরকে সবাইকে পিটিয়ে এই দেশ থেকে উচ্ছেদ করেছে যদি অন্য কোন দেশ এই স্বাধীন বাংলার দিকে চোখ তুলে তাকায় আমরাও তাদেরকে চোখ উপরে ফেলবো ইনশাআল্লাহ আমাদের যে ভাই আমাদের তিনটা বিষয় এটা ফোকাসে রাখেন এত প্রশ্ন যদি আপনারা এখনই করেন তাহলে হচ্ছে গিয়ে আমরা কেমন হবে আমরা তিনটা তিনটা বিষয় তিনটা বিষয় আবারও বলে দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের শিক্ষার্থীরা এখনও কিন্তু জেলে বন্দি অবস্থা আছে অনেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে অনেকে গুম গুম হয়ে গেছে তো তাদেরকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের মধ্যে তাদেরকে ছেড়ে দিতে হবে আর দ্বিতীয়ত প্রত্যেকে শিক্ষার্থীরা আপনার হলে চলে আসেন হল খোলা হয়েছে আমরা সবাই হলে একসাথে আছি এবং শিক্ষার্থীরা নিরাপদে ক্যাম্পাসে থাকবে এবং ক্যাম্পাসে যেন কোনো অন্য কোনো নৈরাজ্যকারী টোকাই লেগের লোকেরা এসে ভাঙচুর করতে না পারে এই দেখেন এই হলের মধ্যে ভেঙে চুরি কী অবস্থা করেছে এটা তো আমাদের হল এখানে কে কে ভেঙেছে কার ভেঙেছে এটা শিক্ষার্থী এটা শিক্ষার্থী না তো শিক্ষার্থীদেরকে হলে আসার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা চলে আসেন আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসটা আমরাই আমরাই নিরাপদ রাখব এবং যারা আছে আমরা এটা তিন নম্বর বিষয়টা হচ্ছে শিক্ষার্থী জনতা কোনোভাবে লুটপাট নৈরাজ্যকে সমর্থন করে না এবং আপনারা কেউ করবেন না যারা করছে তাদেরকে ধরে আপনারা আর্মি ক্যাম্পে দিয়ে আসেন পুলিশ স্টেশনে দিয়ে আসেন এবং তাদেরকে চিনে রাখেন ছবি তুলে রাখেন আমরা তাদেরকে বিচার বিভোগের আওতায় নিয়ে উচিত শিক্ষা দিয়ে জিয়া ইনশাল্লাহ